আরেকটি অভ্যুত্থান আসছে আমরা বলছি পিনাকি এই কথা বলছে কেন এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই যে ডক্টর মোহাম্মদ ইউনুসের কিংবা এই নতুন বন্দোবস্তের প্রধান সিফাহ সালার কজনের মধ্যে দুজন খুব উল্লেখযোগ্য সিফাহ সালার পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন তারাও আজকে বলতে বাধ্য হচ্ছেন যে আরেকটি অভ্যুত্থান আসন্ন ছিটকে পড়বে ডক্টর ইনুস সরকার ইনাকে ভট্টাচার্য ইতিমধ্যে কয়েকদিন আগে এরকম একটা ভিডিও দিয়েছে আমি ঠিক কদিন আগে একটা এরকম ভিডিওতে বলেছিলাম যে আরেকটি আন্দোলন আসছে লগি লিভ আসছে আমি বলেছিলাম লগি বেঠ আসছে এবং এক এগারো আসন্ন নিশ্চিত কারণটা আপনারা বলছেন যে তারাও ডাক্তার ইউনুসের প্রধান অনলাইন সেফাও সালার বিনা কি ভট্টাচার্জো এবং ইলিয়াস হোসেনও বলছেন যে অভুতন ব্যর্থ হতে চলেছে ইতিমধ্যে ইউনুসের পেছনে মামু দিতে চাইছে এমন এমন ভাষায় কথা বলছেন ইলিয়াস হোসেনরা তবে ইতিমধ্যে আসলে বুঝতে পারছে যে পরিস্থিতি সরকারের পরিস্থিতি ভয়ঙ্কর বাংলাদেশ পরিস্থিতি ভয়ঙ্কর অভুতন ব্যর্থ তাদের তথা গতি তো আরেকটি কথা আবি codimension আগে বললাম সোশ্যাল মিডিয়াতে যে এই মুহূর্তে এখন আর কেউ দ্বিতীয় স্বাধীনতার কথা বলে না গত জুলাই অগাস্টে অগাস্টে আওয়ামী লীগ সরকার পতনের পর দ্বিতীয় স্বাধীনতা শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গিয়েছিল আজকে এসে আর কেউ দ্বিতীয় স্বাধীনতা বলছে না অর্থাৎ সবকিছু মিলে একটা ব্যর্থ অবস্থা কিন্তু এই যে পিনাকি ভট্টাচার্যদের যে চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশের সংবিধান স্থগিত করে দেবে বাদ দিয়ে দেবে করবে। তিন বাহিনী প্রধানকে সরিয়ে দেবে জুলাই ঘোষণাপত্র দেবে নির্বাচনের আগেই ঘোষণাপত্র অনুযায়ী কাজ হবে জুলাই সনদ ঘোষণা করবে সেই সনদ অনুযায়ী আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে কিন্তু সব আশায় সব স্বপ্নে ইতিমধ্যে গুরে গুরে বালি তাদের চূড়ান্ত টার্গেট ছিল যে জুলাই আগস্টের মধ্যে এই কাজগুলো হবে এই কাজগুলো করবে কিন্তু জুলাই আগস্ট চলে আছে সেপ্টেম্বরে যাই যাই অবস্থা কিছুই তো হলো না অবস্থাটা এইরকম এই অবস্থায় আজকে পেনাকে ইলিয়াসের কণ্ঠে হতাশার সুর আর সরকারের পদে পদে হতাশার সুর সরকারের লোকজনের হতাশার সুর পেনাকি ভট্টাচার্যের ভিডিওটা আমি দেখেছি তিনি যে আরেকটা অভ্যুত্থান আসন্ন ছিটকে পেলে ডক্টর ইউনুশ সরকার এমন একটা শিরোনামে একটা ভিডিও করেছেন তিন দিন আগে সেই ভিডিওটা আপলোড করেছিল আপলোড করার সাথে সাথে আবার চোখে পড়েছে দেখেছি সেখানে তিনি ইউরুশ সরকারের পরিণাম এত ভয়াবহভাবে বর্ণনা করেছেন যে আওয়ামী সরকারের মন্ত্রী এমপিরা কিন্তু মার খায়নি গরুর গোলায় খায়নি নেপালের উদাহরণ দিয়েছেন তিনি নেপালের মন্ত্রীরা মার খেয়েছে মারা গেছে এমনকি দিবঙ্গ দিগম্বর করে পর্যন্ত পেটানো হয়েছে নেপালের অর্থমন্ত্রীকে বা একাধিক মন্ত্রীকে বাংলাদেশে আওয়ামী লীগ বিগত সরকারের পতনের পরে এই ঘটনা কিন্তু ঘটেনি পিনাকি এমন কথাও বলেছে যে বর্তমান সরকার বর্তমান ইউ সরকারের উপদেষ্টা পরিষদ সদস্যদের পরিণতি ওই রকম ভয়াবহ নেপালে যেমন ভয়াবহ রূপ হয়েছিল সেই রকম ভয়াবহ রূপ লাভ করতে পারে চারিদিকে আলামত সুস্পষ্ট পেরিয়ে গেছে ডক্টর ইউনস সরকার প্রতি পদক্ষেপে ব্যর্থ সাফল্যের একটি সাফল্য বলবার মতো কোনো গল্প নেই একটি জায়গায় আপনি বলতে পারবেন না যে ডক্টর ইউনুস এই জায়গায় বাহ ডক্টর এই কাজটা করে ফেললো বলবার কোনো উপায় নেই যার কারণে আজকে প্রধান অনলাইন সিভিল সার্ভার ডক্টর ইউনূস এর পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন তাদের কণ্ঠেও বেদনার সুর ব্যর্থতার সুর হারাওয়ার সুর তারা যেভাবে বাংলাদেশকে ব্যর্থ করে দিতে চেয়েছিল বাংলাদেশকে ব্যর্থ করে দেওয়া যাচ্ছে না একদিকে ডক্টর সরকারের ব্যর্থতা অন্যদিকে বাংলাদেশের এই মুহূর্তে যে ডক্টর ইউনুসের সহযোগী রাজনৈতিক দলগুলো আছে সবগুলো ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই যে ছাত্রদের নতুন কিংস পার্টি এনসিপি পুরোপুরি একদম শুয়ে পড়েছে সাম্প্রতিক সময়ে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে আপনারা দেখলেন ইতিমধ্যে আপনারা বাংলাদেশের যাতে একটা প্রধান বড় একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ বিএনপি আমরা বলে থাকি যে প্রধান দুটি বড় রাজনৈতিক দল বড় রাজনৈতিক দল আর ইতিমধ্যে শুয়ে পড়েছে বিএনপি ছাত্র সংসদ নির্বাচন গুলোতে একটি আসন পায়নি বিএনপি শুয়ে পড়েছে জামাত ছাত্র সংসদে সাফল্য পেয়েছে কিন্তু জামাত জামাত তো শুধু জামাত না জামাতে ইসলামী বাংলাদেশ জামাতের রেস্ট্রিকশন আছে জামাতের সীমাবদ্ধতা আছে জামাত একটি সাম্প্রদায়িক রাজনৈতিক দল কাজেই ছাত্র সংসদ নির্বাচনে যতই সাফল্য লাভ করুক না কেন তাদের একটি সুনির্দিষ্ট গন্তব্য আছে এই পর্যন্ত তারা যেতে পারে তারা এই লিমিট পর্যন্ত যেতে পারে এই লিমিট ক্রস করবার কিন্তু তাদের সুযোগ নেই সে জায়গায় এনসিপি ব্যর্থ বিএনপি ব্যর্থ জামাত আশা আকাঙ্ক্ষা পুরোপুরি পূরণ করতে পারবেন না ওই যে বললাম যে একটি সাম্প্রদায়িক দল একটি নির্দিষ্ট গণ্ডিতে আবদ্ধ রাজনৈতিক দল অর্থাৎ ডক্টর ইউনুসের পেছনের যে শক্তি রাজনৈতিক শক্তি সেই শক্তি ব্যর্থ ডক্টর ইউনুস সরকার ব্যর্থ পুরোপুরি ব্যর্থ অন্যদিকে যে আওয়ামী লীগকে গত বছর বিদায় করা হয়েছিল যে আওয়ামী পতন করা হয়েছিল যে আওয়ামী লীগের নাম নিশানা খুঁজে পাওয়া যাচ্ছিল না আজ থেকে কদিন আগে সেই আওয়ামী লীগ আজকে যেভাবে মাথা চাড়া দিয়ে উঠছে আজকে আমরা শনিবারে কথা বলছি ঠিক আগের দিন শুক্রবারে রাজধানী ঢাকাতে অসমর্থিত তথ্যের সূত্র বলছে শুধু রাজধানী ঢাকাতে ছাব্বিশটি মিছিল হয়েছে আওয়ামী লীগের কোন আওয়ামী যে আওয়ামী লীগকে বর্তমান এই সরকার অবৈধভাবে কার্যক্রম নিষিদ্ধ করেছে সেই আওয়ামী লীগের লীগের উপর নানান নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আওয়ামী লীগ নেতাদের যদি মিছিল দেখা যায় তাহলে ধরে দিতে পারলে পুলিশের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে ডিএমপির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে প্রতিজনকে ধরে দিলে পাঁচ টাকা দেওয়া হবে ইত্যাদি আরো কিছু এমনকি পুলিশ পর্যন্ত বলা হয়েছে হুমকি দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে যে আউমলিগের মেশিন দমন না করতে পারলে ব্যবস্থা নেওয়া হবে ইতিমধ্যে গতকালকে দেখা গেল যে মোহাম্মদপুর থানা আউমলিগের মেশিন প্রতিরোধ করতে না পারার কারণে কয়েকজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে সরকার ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছে কিন্তু এই ব্যবস্থা নেওয়া হলো উল্টো বুমেরাং হচ্ছে আওয়ামী লীগ ফিরছে প্রতিনিয়ত ফিরছে প্রতিনিয়ত মিছিল দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে মিছিল কয়েকজন থেকে এখন শত শত থেকে হাজারে হয়েছে মিছিলের সংখ্যা বাড়ছে এবং পুলিশ বাধা দিচ্ছে না সেনাবাহিনী বাধা দিচ্ছে না রেয়ার বাধা দিচ্ছে না অর্থাৎ আওয়ামী লীগ ফিরছে আর এদিকে ডক্টর ইউনুস এবং এই যে ডক্টর ইউনুসের সাথে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে হতাশা বাড়ছে বিপ্লব হাত ছাড়া হয়ে গেল তাদের তথাকথিত বিপ্লব কাজী আজকে অনলাইন সিপাহসালাররাও বলতে বাধ্য হচ্ছেন যে ইউনুসের সরকার শেষ ইউনুসের সরকারের পতন অনিবার্য আরেকটি অভ্যুত্থান আসছে এসব কথা বলতে বাধ্য হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি অভ্যুত্থান মাস্ট আসছে এবং পিনাকি ভট্টাচার্য যে কথাগুলো বলেছেন নেপালের পরিণতি হবে ডক্টর মোহাম্মদ উপদেষ্টা পরিষদের অনেকের এটি দিনের আলোর মতো পরিষ্কার উপদেষ্টা পরিষদের লোকজন এখনো বুঝতে পারছেন না কারণ তারা ক্ষমতায় থাকেন ক্ষমতায় থেকে আসলে বোঝা যায় না একটা চশমা থাকে ক্ষমতার চশমাটা খুলে ফেললে দেখা যায় কিন্তু এই মুহূর্তে তারা দেখতে পাচ্ছেন না ডক্টর ইউনুস হয়তো বেঁচে যায় যেতে পারেন কিংবা ডক্টর ইউনুসের পরিষদের হয়তো ভাগ্যবান দুই চারজন বেঁচে যেতে পারেন কিন্তু বাকিদের পরিণতি অপেক্ষা করছে সবকিছু মিলে পরিস্থিতি বেশ ঘোলাটে এবং আমরা বলছি অনেকদিন ধরে বলছি এবং আমাদের কথা যারা শুনছেন তারা হয়তো হতাশ হচ্ছেন কিন্তু আজকের বলাটা আজকে কিন্তু কুটিয়ে এসছে আজকে সবাই বলছে এই যে বললাম যে ডক্টর ইউনিশের প্রধান সিফা সালাররা পর্যন্ত বলছে ডক্টর ইউনিশের পক্ষে যারা কথা বলেছে আওয়ামী সরকারের পতন ঘটিয়েছে যারা কথা বলে তারাও আজকে বলছে ডক্টর ইউনিশের সরকারের অবস্থা ভালো না বর্তমান রাজনৈতিক বন্দোবস্ত ভালো না আওয়ামী লীগ ধেয়ে আসছে আসছে সরকারের পতন অনিবার্য আরেকটি অভ্যুত্থান অনিবার্য এবং আওয়ামী লীগ তার পূর্ণ অবস্থান নিয়ে ফিরে আসছে কানপতলে শব্দ শোনা যাচ্ছে আপনি পতন শুনতে পারবেন এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন